Mohun Bagan এখন আবারও ছন্দে ফিরেছে। আমরা দেখলাম শেষ যে ম্যাচটা Mohun Bagan স্টুয়ার্ট নামার পরে খেলার গতিবেগটা পাল্টে গেল। আবারও কি সেই মোহন স্টুয়ার্ট যে গোলটা অ্যাসিস্ট করলো, কামিংস গোল করলো, একটা বার পোস্টে লাগলো শটটা, তো এটা কি মনে হচ্ছে বাবলুদা যে নির্ভরতা বিদেশিদের, মানে তোমাদের সময় বিদেশিও ছিল কিন্তু এখনো মানে খুব কম, সংখ্যাটা খুব কম।
কে নামার পরে আমার সঙ্গে বিদেশি ছিল, কোনো বিদেশিই ছিল না। একমাত্র মোহনবাগান ক্লাব আমরা খেলাকালীন কোনো বিদেশি অ্যালাউ করেনি ধীরেন্দ্র, কোনো বিদেশি ছাড়া আমরা চিমা এমেকার সাথে খেলেছি, খেলে আমরা জিতেছি। আমরা বিদেশি নিয়ে বিদেশি নিয়ে খেলি তো আমাদের সময় ছিল ছিল না। আমরা কোচিংয়ে এসছি না, ব্যারেটো আর একটা কি যেন ব্যারেটোর সাথে, হ্যাঁ এরা এরা ছিল, এরা আমার আমার কোচিংয়ে ছিল।
একদম স্টিফেন, ইগর,
সুতরাং আমাদের সময় কোনো বিদেশি ছিল না, আমরা স্বদেশি নিয়েই খেলেছি।
কিন্তু সেই বাঙালি নেই, আবার বিদেশির ওপর বেশি ভরসা দেখাতে হচ্ছে এখনকার সময়। এটা কেমন একটা।
এটা আমি বলবো যে এটা সাংগঠনিক ব্যর্থতা। কোনো সাংগঠনিক, আগে মনমোহন East Bengal থেকে প্রচুর খেলোয়াড় উঠতো। চুনি গোস্বামী এই মনমোহন জুনিয়র থেকে উঠেছে, অশোক চ্যাটার্জি মনমোহন জুনিয়র থেকে উঠেছে। এরকম অনেক খেলোয়াড় আছে যারা বড় খেলেছে, বড় প্লেয়ার, তারা এই মনমোহন East Bengal এর জুনিয়র থেকে খেলে বড় হয়েছে। এখন বাঙালি খেলোয়াড় কোথায় নেই? এটা আমি খেলোয়াড়দের দোষ দেবো না, দোষ দেবো আমাদের যারা টিম করে তাদের। ওটা হচ্ছে তুমি এখানে আন্ডার সিক্সটিন টিম করোনি কেন? আন্ডার সিক্সটিন টিমকে তুমি কেন খেলাচ্ছ না? ওখান থেকে তো খেলোয়াড় পেতেই পারে। চুনি গোস্বামী তো বা তেপ্পান্ন সালে এসছে মনমোহন জুনিয়র থেকে, তাহলে হয় না।
বলো তো এখন খেলা কেমন লাগছে, যে দলগুলো খেলছে Mohun Bagan?
আমি আজ পর্যন্ত দেখিনি, এই আজকে এসেছিলাম না, আমি দেখিনি, দেখতে এসেছিলাম এখন, কিন্তু চলে যাবো। নেই
অনুশীলন কি দেখতে যাবেন আজকের মাঠে যে ফুটবলাররা অনুশীলন করছেন একটু দেখতে যাবেন, কথা বলবেন ফুটবলারদের সাথে?
না না, কেন কথা বলতে হবে? আমি সেজে কথা কারোর সাথে বলি না। পি কে ব্যানার্জি অমল দত্তই পারলো না কথা বলাতে। না কথা বলবো নিজে, সে যদি খোলা মনে কথা বলে।
বাবলুদা, আরও একটা বিষয় রয়েছে, ভারতীয় দলে তোমরা একটা সময় আমরা দেখতাম তাবড় তাবড় বাঙালি ফুটবলাররা খেলছে। সম্প্রতি সময় মালয়েশিয়ার বিরুদ্ধে ভারতীয় দল খেললো, সেখানেও আশানুরূপ পারফর্ম হলো না, কিন্তু একটাও বাঙালি নেই। শুভাশিস বসু একা ছিলেন, তিনিও বাদ পড়েছেন দল থেকে। এই বিষয়টা নিয়ে আপনার কি মতামত? ভারতীয় দলে আর বাঙালিরও
এটা মতামত যারা বাদ দিয়েছে তাদের দোষ নয়, Mohun Bagan আগে ইন্ডিয়া টিমে আর সতেরোটা প্লেয়ারের মধ্যে এগারোটাই বাংলার থাকতো। কোনো মতো গুরুবক্স সিং, কোনো সময় ইন্দার সিং, এরকম কোনো সময় জেভিয়ার পায়াস, কখনো কখনো এসছে ওখান থেকে একজন দুজন। কিন্তু আগে সব সব দশকে, পঞ্চাশ দশক বলো, ষাট দশক বলো, সত্তর দশক বলো, আশির দশক বলো, এই প্রত্যেকটা দশকে যে খেলোয়াড় ইন্ডিয়া টিমে বেশিরভাগই সাত সতেরো আঠেরোটা প্লেয়ারের মধ্যে দশটা এগারোটা প্লেয়ার খালি বাঙালি ছিল, বাংলার ছিল। তুমি যদি দেখো যে কে সুধীর কর্মকার, কে বাদ দেবে, তরুণ বোস গোলকিপার কে বাদ দেবে, মনোরঞ্জন ভট্টাচার্য কে বাদ দেবে, আমি ছিলাম, দিলীপ পালিত ছিল, পরে শ্যামল ব্যানার্জি আসলো, হাফে গৌতম ছিল, প্রসূন ছিল, কত ভালো হাফ ছিল, ফরওয়ার্ডেও সুরজিৎ সেনগুপ্ত ছিল।
একদম।
ওই ফরওয়ার্ডে ওই বাইরের প্লেয়ার খেলতো একটা দুটো, জেভিয়ার পায়াস আর ওই আকবর। এই বাকি আগে বাঙালি প্লেয়ার প্রচুর ছিল, বাংলার প্লেয়াররা, কিন্তু সেইটা সেইভাবে ক্লাবগুলো, ক্লাবের কর্মকর্তারা সঠিকভাবে খেলোয়াড় তৈরি করার যে ভাবনা, যে চিন্তা, যে প্রয়াস, সেগুলো ঠিক রাখতে পারে না। আর তার জন্য এগুলো পৃথিবীর সব ক্লাব, তুমি সাপাওলো যাও দেখবে ওই প্লেয়ার নিয়ে এসছে, পেলে নিয়ে এসছে কখনো, হ্যাঁ, এরা এরা সব প্লেয়ার, এরাই এরা সিনিয়র প্লেয়ারদের ডাকেই না, সিনিয়র প্লেয়ারদের ডাকেই না। যারা একই ক্লাবে, আমরা তো এক ক্লাবে সতেরো আঠেরো বছর খেলেছি, কোনোদিন আমাকে বলেছে, কেউ বলতে পারবে যে আমরা সুব্রতর কাছে কেউ ডাকে না, এরাই ঠিক করে। এটা কি করে বুঝবে একটা ছেলে কিরম খেলে, কেমন খেলে, কোন জায়গায় ভালো খেলে, কোন জায়গায় খারাপ খেলে, বলতে পারবে? পারবে না। কিন্তু তবু এরাই রিক্রুট করে, সবাই ভালো ভালো বলছে, ওই দিয়ে নিয়ে চলে আসছে।
বাবলুদা, একশোর মধ্যে থেকে একশো উনত্রিশে নেমে গেছে ভারত ফিফা র্যাঙ্কিংয়ে।
সুতরাং একশো একশো ছিল,
হুম, একশো উনত্রিশে নেমে গেছে।
দুর্ভাগ্য এগুলো আমাদের। ঘটনাটা হচ্ছে এই যে ইয়েটা না, এটা পঞ্চাশ দশক ষাটের দশকে ছিল না, তাহলে ততক্ষণ অন্য জায়গায় যা অন্য জায়গায় স্থান হতো।